দরকার নাই, মার্কা আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর দেখে শেষ, তিক্ত বিরক্ত আমরা মার্কা নিয়ে। আমরা আর কোনো মার্কা চাই না, আর কোনো দল চাই না। কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কলেজে কোনো দল, কোনো মার্কা থাকবে না। সব সাধারণ ছাত্র থাকবে, সাধারণ ছাত্ররা নির্ধারণ করবে কিভাবে চলবে। আর যত সরকারি সেবামূলক প্রতিষ্ঠান আছে, মেডিকেল, পাসপোর্ট, এয়ারপোর্ট থেকে শুরু করে সমস্তদেরকে করাভাবে বলা হোক যে জনগণের সেবা আগে দিতে হবে। তারা ভাত খেতে যাবে দুই ঘন্টা লাগাবে, নাস্তা খেতে এক ঘন্টা লাগাবে, নো মোর। তাদেরকে বলা হবে চাকরি না করতে চাইলে ছেড়ে দেওয়া হোক, কিন্তু জনগণকে সেবা দিতে হবে। যারা রাজস্ব পাঠায়, যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, তাদের সেবা এক নাম্বার করে দেওয়া হোক। ওয়ান স্টপ সার্ভিস। কোনো বিদেশ যাত্রী বলবে আমি বিদেশ থেকে আসছি, তাকে সর্বপ্রথম দাঁড়িয়ে সার্ভিস দিতে হবে। সে রেমিটেন্স যোদ্ধা, তার পাঠানোর ডলারে আমরা সচল থাকি, আল্লাহ আমাদেরকে সচল রাখে আলহামদুলিল্লাহ। তাকে প্রথম সেবা দিতে হবে। জানোয়ার যেগুলি এয়ারপোর্টে বসে আছে, পাসপোর্ট অফিসে বসে আছে, লাথি মেরে বের করে দেন, যদি লাস্ট ওয়ার্নিং দেন, এরপর লাথি মেরে বের করে দেন। কারণ আমাদের জনগণ জনগণের সেবার জন্য তাদেরকে বসাইছে, তা আমাদের ট্যাক্সের টাকায় তারা বেতন খায়। আর যা দুর্নীতি করছো এনাফ, নো মোর। এখন জনগণকে সেবা দাও, জনগণকে সাহায্য করো।